আসসালামু আলাইকুম বন্ধুরা, Tania village kitchen আপনাদের সবাইকে স্বাগতম। হাজির হয়ে গেছে আর একটা রেসিপি নিয়ে। এটি হচ্ছে রুই মাছ ভুনা করা। এই রুই মাছ ভুনা করাটা আমি কিভাবে করেছি, খুবই অল্প মশলা দিয়ে, হাতের কাছে যে মশলা আছে সেই মশলা দিয়ে এইভাবে রান্না করে খেতে পারেন। এই একইভাবে আপনারা যে কোনো মাছ এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। এই রেসিপিটা আমি কিভাবে তৈরি করেছি সব বিস্তারিত আপনাদেরকে দেখায় দেবো। চলুন শুরু করা যাক রেসিপিটি। রুই মাছ ভুনা করার জন্য এখানে আমি কয়েক পিস রুই মাছ নিছি, বড় সাইজেরই নিছি। এই ধরনের যে কোনো মাছ আপনারা নিতে পারেন। প্রথমে আমি এক চামচ লবণ দিয়ে দিচ্ছি, এক চামচ হলুদ দিয়ে দিচ্ছি, সামান্য একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে আমি সবগুলো মাছের সাথে মাখায় নিচ্ছি। মাখায় নেওয়া হয়ে গেছে। এটা আমি এক সাইডে রেখে দেবো, পাঁচ মিনিট থাকবে এইভাবে। এর মধ্যে আমি একটা মশলা বাইটে নেব শিলপাটায়। চলুন কি কি মশলা আমি বাটবো। এইখানে আমি একটা পেঁয়াজ নিছি, কয়েক টুকরো রসুন, জিরে, ধনে আর শুকনো মরিচ। এই সকল মশলা আমি ভালোভাবে শিলপাটায় বাইটে নিয়ে রাখতেছি এক সাইডে। এই পর্যায়ে আমি প্রথমে মাছটা ভাজে নেব। এখানে আমি একটু তেল বেশি দিচ্ছি, এই তেলেই রান্না শেষ করে নেব, দ্বিতীয়বার আর তেল দেওয়ার প্রয়োজন নেই। এটা আমি সাইড সাইডে একটু লাগাই নিচ্ছি। তেল গরম হয়ে গেলে এর মধ্যে আমি মাছ দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এবার মাছ দিয়ে দিচ্ছি। মাছগুলো সব ভাজা হতে লাগুক। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করুন এবং অল বাটনটা অন করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে পেতে পারেন। এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে একটা লাইক করবেন এবং শেষে একটা কমেন্ট করে যাবেন অবশ্যই। আপনাদের সবার কাছে অনুরোধ রইল। এইভাবে আমি সবগুলো মাছ ভেজে নিছি। এবার রান্না শুরু করব। এই তেলের মধ্যে আমি দুটো এলাচ আর দুই টুকরো দারচিনি দিয়ে দেব।
একটা তেজপাতা ছিঁড়ে দিচ্ছি, এতে ঘ্রাণ খুব ভালো আসবে এই জন্য। বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে এটা নাড়ায় নেব। দু এক মিনিট এভাবে নাড়ায় নিয়ে নরম করে নেব। নরম হয়ে গেছে। এই পর্যায়ে আগে থেকে বাইটে রাখা সেই মশলাটা দিয়ে দিচ্ছি। এই দেখুন সেই মশলাটা। পেঁয়াজের সাথে ভালোভাবে এটা মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ের মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে এবার মশলাটা ভালোভাবে কষায় নেব। যতক্ষণ সকল মশলা তেল ছেড়ে না দেবে ততক্ষণ এভাবে আমি কষাতে লাগব। কষায় নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে মাছ দিয়ে দিচ্ছি। মশলার সাথে ভালোভাবে মাছের সাথে মিশিয়ে নেব। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে লাইক করুন একটা এবং একটা কমেন্ট করুন। এই পর্যায়ে আমি পানি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো পানি দিয়ে দেব। পানি দেওয়ার পর এটা হয়ে আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। হয়ে আসার পরে ফিরছি। হয়ে আসছে আমার। নামানোর কিছুক্ষণ আগে আমি এর উপর দিয়ে ধনে পাতা কুচি দিয়ে দেব। এটা দিলেও হয়, না দিলেও হয়, খেতে স্বাদ লাগবে এই জন্য আমি এটা দিচ্ছি। এই পর্যায়ে আমি এটা নামায় ফেলব। হয়ে গেছে আমার রুই মাছ ভুনা করা। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। এটা দেখতেও যেমন হয়েছে, খেতেও ইনশাল্লাহ খুবই ভালো হয়েছে। এইভাবে আপনারা বাড়িতে তৈরি করে খাবেন। ঘরের অল্প মশলা দিয়েই এভাবে রুই মাছ ভুনা করবেন। যে কোনো মাছই আপনারা এইভাবে খেতে পারেন ভুনা করে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আর এখনও যারা সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করুন। দেখুন কতটা সুন্দর হয়েছে। এভাবে আপনারা আপনাদের বাড়িতে তৈরি করে খাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।